আসসালামু আলাইকুম, I am Afridi Afrose Rimi, instructor of seven minute classroom. আজকে আমরা ক্লাস এইটের সাহিত্য কণিকা পড়ব। গত ক্লাসে আমরা পড়েছিলাম হচ্ছে অতিথির স্মৃতি, মনে আছে আপনাদের? আজকে পড়বা ভাব ও কাজ, কাজী নজরুল ইসলাম। ভাব ও কাজ, কাজী নজরুল ইসলাম। গল্পটা পড়ার আগে আমরা হচ্ছে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থটা পড়বো, তাহলে হচ্ছে আমাদের গল্পটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, এইখানে কিন্তু লেখক পরিচিতিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেহেতু কাজী নজরুল ইসলাম, তাই সবাই মনে রাখার চেষ্টা করবেন সবগুলোই। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এই লাইনটা ইম্পর্টেন্ট, জন্মসালটা, ঠিক আছে? তিনি বিদ্যালয়ে পড়াশোনা শেষ করতে পারেননি। দশম শ্রেণীর ছাত্র থাকাকালে প্রথম মহাযুদ্ধ শুরু হলে তিনি স্কুল ছেড়ে বাঙালি পল্টনে যোগদান করেন। এই লাইনটা ইম্পর্টেন্ট। যুদ্ধ শেষ হলে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বাঙালি পল্টন ভেঙে দেওয়া হয়, এটাও ইম্পর্টেন্ট। নজরুল কলকাতায় ফিরে এসে সাহিত্যচর্চায় আত্মনিয়োগ করেন। এ সময় সাপ্তাহিক বিজলি পত্রিকায় তার বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হলে চারদিকে সুনাম ছড়িয়ে পড়ে। এই লাইনটা ইম্পর্টেন্ট। সাপ্তাহিক কোন পত্রিকায় তার বিদ্রোহী কবিতা প্রকাশ পায়? বিজলি কবিতা, বিজলি পত্রিকায় বিদ্রোহী প্রকাশ পায়। আর বিজলি আবার বলা যায় সাপ্তাহিক বিজলি পত্রিকায় কোন কবিতাটি প্রকাশ পায়? বিদ্রোহী, ঠিক আছে। আচ্ছা, তার কবিতায় পরাধীনতা অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ উচ্চারিত হয়েছে। অবিচার ও শোষণের বিরুদ্ধে তিনি প্রবল প্রতিবাদ করেন, এজন্য তাকে বিদ্রোহী কবি বলা হয়। আমরা জানি কাজী নজরুল ইসলামকে কি কবি বলা হয়? আমাদের বিদ্রোহী কবি। কেন বলা হয়? এই যে লাইনটা, যদি বলে কি কারণে কাজী নজরুলকে ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়, তখন এই লাইনটা দেবেন, ঠিক আছে। আচ্ছা, তার রচনাবলী অসাম্প্রদায়িক চেতনার উজ্জ্বল দৃষ্টান্ত। কবিতা, সঙ্গীত, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গল্প সাহিত্যের বিভিন্ন শাখায় নজরুল প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি সাম্যবাদী, চেতনাবাদী কবিতা, শ্যামা সঙ্গীত, ইসলামী গান ও গজল লিখেছেন। কবিতা ও গানে বহুল পরিমাণে আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি কঠিন রোগে আক্রান্ত হন এবং তার সাহিত্য সাধনায় ছেদ ঘটে। কত বছর বয়সে তিনি কঠিন রোগে আক্রান্ত হন? তেতাল্লিশ বছর বয়সে। এই লাইনটি ইম্পর্টেন্ট। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকারের উদ্যোগে কবিকে বাংলাদেশে আনা হয়। কত সালে কাজী নজরুলকে বাংলাদেশে আনা হয়? উনিশশো বাহাত্তর সালে। আচ্ছা, উনিশশো চুয়াত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি বাংলাদেশের নাগরিকত্ব ও একুশে পদক পান। এই দুইটা লাইন ইম্পর্টেন্ট। তিনি আমাদের জাতীয় কবি। তিনি আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম, ঠিক আছে। তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল, চক্রবাক। আবার বলছি কাব্যগ্রন্থগুলোর নাম। কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল, চক্রবাক, ঠিক আছে। উপন্যাস মৃত্যুক্ষুধা কুহেলিকা। উপন্যাস কি? মৃত্যুক্ষুধা কুহেলিকা। গল্পগ্রন্থ ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। গল্পগ্রন্থ ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, রুদ্রমঙ্গল। নাটক ঝিলিমিলি, আলেয়া, মধুমালা ইত্যাদি। এইগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই উপন্যাস, কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ, ঠিক আছে? আচ্ছা, কাজী নজরুল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। এই লাইনটাও ইম্পর্টেন্ট। কাজী নজরুল ইসলাম কত সালে? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। আচ্ছা, এখন আমরা পড়ি হচ্ছে পাঠের উদ্দেশ্য। এ প্রবন্ধ পাঠ করে শিক্ষার্থীরা মহৎ কাজের জন্য অনুপ্রাণিত হবে। শুধু ভাবের উচ্ছ্বাসে উদ্বেল হওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি ও বাস্তব উদ্যোগের প্রয়োজন সম্পর্কে সচেতন হবে। ওকে, এখন আচ্ছা, পাঠ পরিচিতি। আসলে এই গল্পটা কি নিয়ে, এই গল্পটা আসলে কি বলেছে সেটাই এখন আমরা সংক্ষিপ্তভাবে পাঠ পরিচিতি থেকে জানবো, ঠিক আছে? ভাব ও কাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে যুগবাণী গ্রন্থ থেকে। এই লাইনটি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে অনেক সময় যে ভাব ও কাজ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? যুগবাণী গ্রন্থ থেকে, ঠিক আছে? আচ্ছা, ভাব ও কাজের মধ্যে পার্থক্য অনেক। মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু শুধু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না, তার জন্য কর্মশক্তি সঠিক এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়, কিন্তু যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহা ছাড়া যে কোনো ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। এই রচনাটিতে লেখক দেশের উন্নতি ও মুক্তি এবং মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার পর জোর ওপর জোর দিয়েছেন। আশা করি বুঝতে পারছেন। মানে এখানে বলছে, আমরা যে অনেক সময় বলি না যে এটা করবো ওটা করব, আমরা এই যে এটা ভাবটা দেখাচ্ছি যে আমরা করব, কিন্তু করতেছি না। এই এই ভাবটা দেখে আমরা নিজেদেরকে কর্ম প্রকাশ করতেছি, কিন্তু কাজের বেলায় কিছুই না। এটাই বোঝাচ্ছে যে যতই তুমি মুখে মুখে বলো না কেন এটা করবো ওটা করবো, কিন্তু কাজে তুমি করিয়ে না দেখাইলে কিছুই না, ঠিক আছে? আচ্ছা, আমরা এই যে শব্দের অর্থটা পড়ে নিই, তাহলে হচ্ছে লাইনগুলা বুঝতে সুবিধা হবে, যেহেতু সাধু ভাষায় লেখা গল্পটা। আচ্ছা, আসমান আকাশ। আর শব্দের অর্থগুলোর মধ্যে ছোট ছোট সবগুলি মনে রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো অনেক সময় এক মার্কের প্রশ্নে আসে। আসমান আকাশ, জমিন মাটি ভূপৃষ্ঠ, কবজায় আয়ত্তে অধিকারে, মশগুল মগ্ন বিভোর, বদখেয়াল খারাপ চিন্তা খারাপ আচরণ, দাদ প্রতিশোধ প্রতিহিংসা, কর্পূর বৃক্ষরাজ থেকে তৈরি গন্ধদ্রব্য বিশেষ যা বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয়, ঋষি শাস্ত্রজ্ঞ তপস্বী, মুনি যোগী।
বানভাসি, বন্যায় ভাসানো, বন্যায় যা বা যাদের ভাসিয়ে আনে। বন্দোবস্ত, ব্যবস্থা, আয়োজন। অনর্থক, ব্যর্থ, নিষ্ফল, অকারণ। কুম্ভকর্ণ, রামায়ণে বর্ণিত রাবণের ছোট ভাইয়ের নাম, যে একনাগাড়ে ছয় মাস ঘুমাতো। এখানে যে খুব ঘুমায় বা সহজে জাগে জাগানো যায় না। হুজুগ, সাময়িক আন্দোলন, জনরব, গুজব। সংকল্প, প্রতিজ্ঞা, শপথ। স্পিরিট, ইংরেজি স্পিরিট শব্দটির অর্থ উদ্দীপনা, উৎসাহ, শক্তি। এ প্রবন্ধে আত্মার শক্তি, পবিত্রতা অর্থে স্পিরিট শব্দটি ব্যবহৃত হয়েছে। কল্যকার, পূর্ব বা পরবর্তী দিন, এখানে পূর্বের দিন অর্থে। লা পরোয়া, গ্রাহ্য না করা। দস্তুর মতো, রীতিমতো, যথেষ্ট, নিতান্ত। সুবর্ণ, সোনা, স্বর্ণ। পোয়াল, খড়। দশচক্রে ভগবান ভূত, দশজনের চক্রান্তে সাধু অসাধু প্রতিপন্ন প্রতিপন্ন হতে পারে। বহু লোকের ষড়যন্ত্রে অসম্ভবও সম্ভব হয়। কাণ্ডাকাণ্ড, ন্যায় অন্যায়, ভালো মন্দ। উদ্যমসার, বন্ধন মুক্ত সার। প্ররোচনা, উস্কানি, উত্তেজনা সৃষ্টি। আচ্ছা, সবই পড়া হলো। এখন আমরা হচ্ছে গল্পটা পড়া শুরু করি। ভাব ও কাজ, কাজী নজরুল ইসলাম। ভাবে আর কাজের সম্বন্ধটা খুব নিকট বোধ হইলেও আদতে এ জিনিস দুইটায় কিন্তু আসমান জমিন তফাৎ। অর্থাৎ এখানে বলেছে ভাব আর কাজের সম্বন্ধটা এক, আমাদের কাছে এক মনে হলেও এই দুইটার পার্থক্য কিন্তু আকাশ আর জমিন। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন সৌরভের মতো একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র। অর্থাৎ ভাব হচ্ছে পুষ্পবিহীন, মানে ফুল ছাড়া একটা সৌরভ, মানে ফুল নাই কিন্তু এটা সৌরভ ছড়াচ্ছে আর কি। তাই বলিয়া কাজ মানে যে সৌরভবিহীন পুষ্প, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণভাবে বাস্তব জগতের। অর্থাৎ ভাব যে পুষ্প, অর্থাৎ ফুলবিহীন একটা সৌরভ সুগন্ধ, সেটা ঠিক আছে, কিন্তু এই ভাবরূপটাকে কিন্তু বাস্তব রূপ দেয় কে? কাজ। কাজ করলে ভাবের হচ্ছে রূপ প্রকাশ পায়। তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলিতেছি বা নিন্দা করিতেছি তাহা নহে। ভাব জিনিসটা খুবই ভালো। মানুষের কবজায় আনিবার জন্য তাহার সর্বাপেক্ষা কোমল জায়গায় ছোঁয়া দিয়া তাহাকে মাতাইয়া না তুলিতে পারিলে তাহার দ্বারা কোনো কাজ করানো যায় না, বিশেষ করিয়া আমাদের এই ভাবপাগলা দেশে। অর্থাৎ আমাদের দেশে যদি যদি কাউকে কোনোভাবে ভাব না দিয়ে কিছু যদি না বলা হয়, তখন সে ওই ব্যক্তি ওই কোনো কাজ করতে চায় না। এখন কাউকে তুমি একটা ভাব, কারোর মধ্যে একটা কথায় কথায় একটা ভাব জাগায় তুলো, সে কিন্তু তুমি তখন যা বলবে সে কিন্তু তখন তাই করতে যাবে, ঠিক আছে? কিন্তু শুধু ভাব লইয়াই থাকিব, লোককে শুধু কথায় মাতাইয়া মশগুল করিয়াই রাখিব, এও একটা মস্ত বদখেয়াল। তাই ভাব, এই ভাবকে কার্য দাস কার্যের দাসরূপে নিয়োগ করিতে না পারিলে ভাবের কোনো সার্থকই থাকে না। অর্থাৎ এই যে তার তার জন্য যে সবসময় ভাব নিয়ে থাকবা, সবাইকে সবসময় কথায় মাতিয়ে রাখবো কিন্তু তাদের তাদেরকে দিয়ে কোনো কাজ করাবো না, তাহলে কিন্তু এই ভাব জিনিসটা একদম কোনো কাজেই আসবে না। মানে ভাবটা তখন একটা বদখেয়াল, মানে অনর্থক হয়ে যাবে। তাহা ছাড়া ভাব দিয়া লোককে মাতাইয়া তুলিয়া যদি সেই সময় গরমা গরম কার্যসিদ্ধি করাইয়া লওয়া না হয়, তাহা হইলে সে পরে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়। অর্থাৎ এই যে তুমি যে একটা ব্যক্তির মধ্যে যে ভাব জাগাইছো কোনো একটা কাজের, এই কাজটা যদি তখন তুমি সাথে সাথে না করাইতে পারো, তখন সেটা সেই ভাবটা কর্পূর, অর্থাৎ ওই যে সাথে সাথে বাতাসের সাথে যে ক্ষয় হয়ে যায়, উধাও হয়ে যায়, ওরকমভাবে তার মধ্যে ওই ভাবটাও উধাও হয়ে যাবে সাথে সাথে ওনার ওই ব্যক্তি দ্বারা কাজ না উদ্ধার করতে পারলে। অবশ্যই এখানে কার্যসিদ্ধি মানে স্বার্থসিদ্ধি নয়। যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হইতে হবে। তিনি লোকদিগের সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য নয়। মানে এখানে বুঝাইছে যে একটা লোকের তুমি ভাব জাগাই জাগাইছো, মানে কাজ করার একটা স্পৃহা জাগাইছো, সেটা যদি তুমি নিজের কাজের স্বার্থের জন্য করো তাহলে এটা ভুল হবে। তুমি এটা কেন করবা? মানুষের কল্যাণের জন্য করবা। তাহাকে একটা খুব মহত্তর উদ্দেশ্য ও কল্যাণ কামনা লইয়া ভাবের বন্যা বহাইতে হইবে, নতুবা বানভাসির মতো পলিপাড়ার মতো সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ একেবারে কাদা ঢাকা পড়িয়া যাইবে। আচ্ছা, এই জন্য কেহ কেহ বলেন যে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ। অর্থাৎ তুমি যে ভাবটা জাগাবে, এই ভাব দিয়ে কাজ অন্যের কল্যাণ কামনা না করতে পারলে ভাবের বন্যা বইবে না পরবর্তীতে আর। সেটা হচ্ছে পরবর্তীতে কার্যসিদ্ধির সাথে সাথে না করতে পারলে ওই লোকটার মধ্যে যে কাজের স্পৃহা জাগিয়েছ সেই স্পৃহাটা মাটি চাপা পড়ে যাবে। এর জন্যই মানুষ হচ্ছে বলে বলে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া অন্যায়। ঠিক আছে। আচ্ছা, কেননা অনেক সময় অনুপযুক্ততা প্রযুক্ত ইহা হইতে সুফল না ফলিয়া কুফলই ফলে। আগে হইতে সমস্ত কার্যের বন্দোবস্ত করিয়া বা কার্যক্ষেত্র তৈয়ার রাখিয়া তবে লোকদিগকে সোনার কাঠির ছোঁয়া দিয়া জাগাইয়া তুলিতে হইবে। নতুবা তাহারা যখন জাগিয়া দেখিবে যে তাহারা অনর্থক জাগিয়াছে, কোনো কার্য করিবার নাই, তখন মহাবিরক্ত হইয়া আবার ঘুমাইয়া পড়িবে এবং তখন আর জাগাইলেও জাগিবে না। অর্থাৎ এই যে একটা লোকের যে কাজ কাজের স্পৃহা যে জাগিয়ে তুলছো, কিন্তু সে সেই ভাবটা আসার পরে সে দেখলো যে তার কোনো কিছুই করার নাই। অর্থাৎ তাকে তুমি জাগিয়ে তুলছো, সে সে মনে করতেছে যে এখানে আমার জেগে এসে কী লাভ, এখানে আমার কোনো কাজই হবে না, এখানে আমার কোনো কাজ নাই। তাই কি উনি কী করবে, তিনি আবার হচ্ছে ওনার যে যে আগের রূপটা ছিল সে আগের রূপে ফিরে যাবে, সে কাজ করার ইচ্ছাটা হারিয়ে ফেলবে। ঠিক আছে। আচ্ছা, কেননা তখন যে তাহারা জাগিয়া ঘুমাইবে এবং জাগিয়া ঘুমাইলে তাহাকে কেহই তুলিতে পারে না। অর্থাৎ তখন যে এই যে কাজ করার ইচ্ছাটা যে হারাবে, হারিয়ে যে সে বিরক্ত হয়ে যে ঘুমিয়ে কাজের ইচ্ছা হারিয়ে ফেলবে, তখন তাকে হাজার ডাকলেও সে আসবে না। কেউ যদি ইচ্ছা করে না আসতে চায়, ডাকে না সাড়া দেয়, তখন তাকে জোর করেও ডাকে সাড়া দেওয়ানো যায় না। তাহা অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো, সে ঘুম ঢোলকাশি বাজাইয়া ভাঙানো বিচিত্র নয়। এ কথাটা একটা মস্ত সত্যি, তাহা এতদিনে আমরা ঠেকিয়া শিখিয়াছি। অর্থাৎ কি বলছে এখানে, যে যখন ওই ব্যক্তিটা ঘুমায় পড়বে, কাজের ইচ্ছা হারায়, তখন যে তাকে ডাকা যাবে না, এই জাগ্রত ঘুমন্ত ব্যক্তিকে ডাকার চেয়ে কুম্ভকর্ণের ঘুম ভালো, এটা আমরা ঠেকতে ঠেকতে শিখেছি, ঠিক আছে। এই যে সেদিন একটা হুজুগে মাতিয়া হুড়হুড় করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাহির হইয়া আসিল, কই তাহারা তো তাহাদের এই সৎ সংকল্প, এই মহৎ ত্যাগকে স্থায়ীরূপে বরণ করিয়া লইতে পারিল না। কেন এমন হইল? একটা সাময়িক উত্তেজনার মুখে এই ত্যাগের অভিনয় করিতে গিয়া স্পিরিটকে কি বিশ্রীভাবেই না মুখ ভেংচানো হইল। যাহারা শুধু ভাবের চোটে না বুঝিয়া না শুনিয়া শুধু একটু নামের জন্য বা বদনামের ভয়ে এমন করিয়া তাহাদের স্পিরিট বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করিল, তাহারা কি দরকার পড়িলে আবার কাল এমনি করিয়া বাহির হইয়া আসিতে পারিবে? এই যে হুটহাট যে একটা হুজুকে সাময়িক আন্দোলনে যে কিছু কিছু ব্যক্তি আছে, কিছু কিছু ব্যক্তি আছে এমন একটা ভাব করে যে তারা কত কি না করে ফেলবে, কিন্তু পরে দেখে কি তাদের ওখানে আর কিছুই করার নাই। তাদের যখন আমাদের আসলেই দরকার আমাদের দেশের জন্য, তখন ওই স্কুল কলেজ পড়া মানুষ ছাত্রছাত্রীদের আমরা কোথায় পাবো? কারণ অলরেডি তাদের স্পিরিট, আত্মার শক্তিটা হারাইয়া গেছে। তখন কিন্তু তাদেরকে হাজার ডাকলেও তারা আসতে চাবে না, আর বাইরে আসতেও পারবে না। আচ্ছা, আজ যাহারা মুখে চাদর জড়াইয়া কল্লকার ত্যক্ত বিশ্ববিদ্যালয় আবার মুখটি চুন করিয়া ঢুকিল, কাল দেশের সত্যিকার ডাক আসিলে তাহারা কি আর তাহাতে সাড়া দিতে পারিবে? হঠকারিতা করিয়া একবার যে ভোগটা ভুগিল বা ভ্রম করিল, তাহারই অনুশোচনাটা তাহারা কিছুতেই মন হইতে মুছিয়া ফেলিতে পারিবে না, বাহিরে যতই কেন লাপরোয়া ভাব দেখাক না। অর্থাৎ তাদেরকে যখন আমাদের আসলেই দরকার পড়বে আর তা কিন্তু তখন তাদেরকে আমরা পাবো না। কেন পাবো না? কারণ হচ্ছে তারা একবার এই যে মিথ্যা আশ্বাস পেয়ে মুখ লুকিয়ে আবার যে যার মতো জায়গায় ফিরে গেছে। ফিরে যাওয়াতে এখন যখন আমাদের তাদের দরকার পড়বে তখন কিন্তু তারা আর আসবে না, আসতে পারবেও না। তখন তারা নিজেদের ভাবটাকে যতই ই করুক, যে দেখাক না কেন যে আমার কিছু যায় আসে না, অথচ তখন কিন্তু তাদের ভিতরে একটা অনুশোচনা কাজ করবে। এখন সত্যিকার ডাক শুনিয়া প্রাণ চাইলেও সে লজ্জায় তাহাতে আসিয়া যোগদান করিতে পারবে না। এইরূপে আমরা আমাদের দেশে প্রাণশক্তি এই তরুণদের স্পিরিটটাকে কুব্যবহারে আনিয়া মঙ্গলের নামে দেশের মহাশত্রুতা সাধনই করিতেছি নাকি? অর্থাৎ এখানে বলছে এই যে আমরা যে তাদেরকে তাদের যে লজ্জাটা যে আমরা দিচ্ছি হুজুগে, লজ্জাটা যে তারা পেরেছে, তখন এই লজ্জায় কিন্তু তারা পরবর্তীতে বাহিরে প্রয়োজন পড়লেও তারা বাহিরে বের হবে না, কারণ আমরা তাদের এই স্পিরিট মানে আত্মার শক্তির কুব্যবহার করছি। রাগিবার কথা নয়, ইহা এখন ইহা রীতিমতো বিবেচনা সাপেক্ষ। আমাদের এই আশা ভরসাস্থল যুবকগণ এত দুর্বল হইল কি রূপে বা এমন কাপুরুষের মতো ব্যবহারই বা করিল কেন? সে কি আমাদেরই দোষে নয়? সাপ লইয়া খেলা করিতে গেলে তাহাকে দস্তুর মতো সাপুড়ে হওয়া চাই, শুধু একটু বাঁশি বাজাতে বাজাইতে পারিলেই চলিবে না। অর্থাৎ তুমি তাদেরকে তাদের আত্মার শক্তিকে কাজে লাগিয়ে কিছু করতে চাও, সেটা যদি না করতে পারো তাহলে শুধু শুধু তাদের কাজের স্পৃহা জাগানোটা উচিত না। এই জাগানোর ফলে এই কাজের ভাবটা তাদের নষ্ট হওয়ার ফলে তারা এখন মুখ লুকায় থাকবে, যে তাদের তো কিছু করার নেই, তাদের আরও লজ্জা পেতে হয় বলে তারা আর কোনো কাজে হস্তক্ষেপ করতে যাবে না। আজ যদি সত্যিকার কর্মী থাকিত দেশে, তাহা হইলে এমন সুবর্ণ সুযোগ মাঝ মাঠে মারা যাইত না। ত্যাগী ত্যাগী অনেক আছেন দেশে, কিন্তু কর্মীর অভাবে বা তথাকথিত কর্মীর নামে অভিহিত লোকদের সত্য সাধনার অভাবে তাহারা কোনো ভালো কাজে আর কোনো অর্থ দিতে চাহেন না বা অন্য কোনো রূপ ত্যাগ স্বীকার করিতেও রাজি নন। করিয়া হইবেন? তাহারা তাহাদের চোখের সামনে দেখিতেছেন যে কত লোকের কত কত মাথার ঘাম পায়ে ফেলা ধন দেশের নামে কল্যাণের নামে আদায় করিয়া বাজে লোকে নিজেদের উদর পূর্ণ করিতেছে। অর্থাৎ আমাদের দেশে অনেক ত্যাগী লোক আছে, কিন্তু তা এই ত্যাগকে সম্পূর্ণরূপে গ্রহণ করার মতো কোনো কর্মী অর্থাৎ কোনো নেতা নাই, এই ত্যাগী লোকদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নাই। তারা প্রায় এখন তারা দেখেই যাচ্ছেন যে দেশের কল্যাণের নামে মা জনগণের কল্যাণের নামে অর্থ সম্পদ লুট করে নিজেদের, মানে অর্থাৎ এই যে নিজেদের শর্টকাট বললে যেটা, এই যে অন্য আমাদের আমাদের অর্থ সম্পদ চুরি করে আমাদের মাথার ঘাম মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে নিজেদের পকেট ভরতাছে। যাহারা সত্যিকার দেশকর্মী সে বেচারা সত্যি কথা স্পষ্টভাবে বলিতে গিয়া এইসব কর্মীর কারচুপিতে পুয়াল চাপা পড়িয়া গিয়াছে। বেচারারা এখন ভালো বলিতে গেলেও এইসব মুখোশ পরা ত্যাগী মহাপুরুষগণ হট্টগোল বাঁধাইয়া লোককে সম্পূর্ণ উল্টা বুঝাইয়া দিয়া তাহাকে একদম খেলো ঝুটা ইত্যাদি প্রমাণ করিয়া দেন। সহজ সাধারণের সরল মন এ সব না ধরিতে পারার দরুন তাহাদের মন অতি অল্পেই ওই সত্যিকার কর্মীদের বিরুদ্ধে বিষাইয়া উঠে। দশচক্রে ভগবান ভূত কথাটা মস্ত সত্যি কথা।
অর্থাৎ এখন এই যে অন্যায়, এই যে অন্যায়টা হচ্ছে যেটা, এই অন্যায়টার বিরুদ্ধে যদি কেউ আমরা কোনো সহজ সরল ব্যক্তি যদি আমরা কেউ কথা বলতে যাই, তখন আমাদেরকে কি হবে, আমাদেরকে হচ্ছে এক পাঁচ দশ বুঝাইয়া আরও অন্যের এমন একটা এমনভাবে আমাদেরকে মিথ্যা প্রমাণ করবে যে অন্যরাও সেটা বিশ্বাস করতে বাধ্য হবে। তখন আর আমাদের কিছু করার থাকবে না। সেটাই বলে দশ চক্রে ভগবান বোধ, অর্থাৎ এক কাজ সবাই করলে তো সেটা হবেই। তাহা হইলে এখন উপায় কি? এক সহজ উপায় এই যে এখন হইতে জনসাধারণের বা শিক্ষিত কেন্দ্রের উচিত ভাবের আবেগে অতিমাত্রায় বিহ্বল হইয়া কাণ্ডাকাণ্ড ভালোমন্দ জ্ঞান হারাইয়া না ফেলা। আমরা বলিব, ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। তাহা হইলে তোমার পতন, তোমার দেশের পতন, তোমার ধর্মের পতন, মনুষ্যত্বের পতন। অর্থাৎ এই যে এই যে সমস্যাটা আমাদের, যে ভাবে ভাবের মাধ্যমে কাজের ইচ্ছা জাগে কিন্তু কাজ না করার যে সমস্যাটা আমাদের, উপায় কি? আমরা সকলে যারা জনসাধারণ আছে, শিক্ষিত কেন্দ্রে মানে শিক্ষার্থীরা আছি, তাদের উচিত কি ভাবের আবেগে এমনভাবে বিহ্বল মানে ভাবের মধ্যে এমনভাবে ডুবা যাবে না যেন আমরা নিজেদেরকে না হারাই ফেলি। আর আমরা যদি বেশি ভাবের মধ্যে বেশি ডুবে যাই তাহলে আমাদের পতন, আমাদের দেশের পতন, আমাদের সমাজের পতন, আমাদের ধর্মের পতন, বিশেষভাবে আমাদের মনুষ্যত্বের পতন হবে যদি আমরা বেশি এক ভাবের মধ্যে ডুবে থাকি। ঠিক আছে? আর ভাবের দাস হইও না, ভাবকে তোমার দাস করিয়া লও। অর্থাৎ এমনভাবে ভাবের মধ্যে ডুবে যেও না যেন ভাব হচ্ছে তুমি ভাবের দাস হয়ে যাও। তুমি এমনভাবে ভাবকে ব্যবহার করো যেন ভাব তোমার দাস হয়ে যায়। কর্মের শক্তি আনিবার জন্য ভাব সাধনা করো, স্পিরিট বা আত্মার শক্তিকে জাগাইয়া তোলো, কিন্তু তাই বলিয়া কর্মকে হারাইও না। অঙ্কের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া ভেড়ার মতো পেছন ধরিয়া চলিও না। নিজের বুদ্ধি, নিজের কর্মশক্তিকে কাজ জাগাইয়া তোলো। তোমার এই ব্যক্তি স্বাতন্ত্র্য দেশকে উন্নতির দিকে, মুক্তির দিকে, অর্থাৎ ভাবের পিছনে না দৌড়ে নিজের বুদ্ধি, নিজের কর্মশক্তির জোরে কাজ করো, তাহলেই তোমার ব্যক্তিত্ব, তোমার মনুষ্যত্বই এই দেশের মুক্তি, তোমার নিজের মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সব জিনিস ভাবাবিষ্ট হইয়া চক্ষু বুজিয়া হয় না, কোমর বাঁধিয়া কার্যে নামিয়া পড়িতে হইবে এবং নামিবার পূর্বে ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হবে ইহার ফল কি। শুধু উদ্মসারের মতো দেওয়ালের সঙ্গে গা ঘেঁষাইয়া নিজের চামড়া তুলিয়া ফেলা হয় মাত্র। দেওয়াল প্রভু কিন্তু দিব্যি দাঁড়াইয়া থাকেন। তোমার বন্ধন ওই সামনের দেওয়ালকে ভাঙিতে হইলে একেবারে তাহার ভিত্তিমূলে শাবল মারিতে হবে। অর্থাৎ এই যে ভাবের আবেগে ডুবিয়ে ওটা কাজ করলে চলবে না, আগে বুঝতে হবে জিনিসটা কিভাবে করলে কিভাবে সমাধান হবে, কি ফল আসবে। অর্থাৎ আমি এখন একটা কাজ করব, এই কাজটা আমি কিভাবে শেষ করব, এটার ফল কি আসবে, এটা ভেবে আমার সব কিছু বুঝে কাজ করতে হবে। শুধু এই উল্টাপাল্টা দৌড়াইলে চলবে না। তখন কি হবে যে তোমার সময় নষ্ট, পরিশ্রম নষ্ট, বুঝতে পারছো? আচ্ছা, আবার বলিতেছি, আর ভাবের ঘরে চুরি করিও না, আগে ভালো করিয়া চোখ মেলিয়া দেখো কার্যের সম্ভাবনা অসম্ভাবনার কথা আগ্রে বিবেচনা করিয়া পরে কার্যে নামিলে তোমার উৎসাহ অনর্থক নষ্ট হইবে না। তো মনে রাখিও, তোমার স্পিরিট বা আত্মার শক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করিতে তোমার কোনো অধিকার নাই, তাহা পাপ, মহাপাপ। অর্থাৎ তুমি যে কাজটা করবা সেই কাজটা আগে দেখো, বুঝো এটার সম্ভাবনা অসম্ভাবনা কতটুকু, তারপরে তুমি সেই কাজটা নামো। আর নয়তো তুমি যদি এটা কোনো কিছু বিবেচনা না করে কাজে নামো কোনো কাজে, তখন দেখবো তাতে তোমার কিছু করার নাই, শুধু শুধু তোমার সময় নষ্ট হবে। ওই সব কাজে এমনভাবে মানুষকে কাজে কাজের প্রতি উৎসাহ করো যেন ওই ব্যক্তির কাজের শক্তি অর্থাৎ আত্মার শক্তি বা স্পিরিটটা নষ্ট না হয়। আর কারো আত্মার শক্তি নষ্ট করা তোমার ঠিক না, সেটা পাপ, মহাপাপ। ঠিক আছে? আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।